আসসালামু আলাইকুম বন্ধুরা, টাকাই কি সব? টাকা না থাকলে কি জীবন থেমে যাবে? টাকাই কি সব সমস্যার সমাধান? আসল কথা হলো, টাকা সব সমস্যার সমাধান না হলেও সব সমস্যার সমাধানের পিছনে রয়েছে এই টাকাই। অর্থাৎ টাকাই সব, আবার টাকাই সব নয়। কি হলো, বুঝেননি হয়তো? চলেন জেনে নিই বিষয়টিকে আরও ভালোভাবে। মনে করেন যে আপনার কাছে টাকা রয়েছে, আর এই টাকা দিয়ে আপনি ঘড়ি কিনতে পারবেন, কিন্তু সময়কে নয়। আপনার কাছে যদি টাকা থাকে আপনি বিছানাপত্র কিনতে পারবেন, কিন্তু ঘুমকে নয়। আপনার কাছে যদি টাকা থাকে আপনি খাবার কিনতে পারবেন, কিন্তু ক্ষুধাকে নয়। আপনার টাকা থাকলে আপনি আপনার রোগ নিরাময় ডাক্তার দেখাতেও পারবেন, কিন্তু টাকা দিয়ে একটি ভালো স্বাস্থ্য পাবেন না। আরও এরকম বহু উদাহরণ দেয়া যাবে। এই সব কিছুর পেছনে শুধুমাত্র রয়েছে একমাত্র এই টাকাই। টাকা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তবে এই টাকার সাথে সাথে আমাদের অন্য দিকগুলো, যেমনটা বললাম যে সময়, ঘুম, ভালো স্বাস্থ্য, এগুলোও ঠিক রাখতে হবে। টাকার গুরুত্ব বোঝা যাবে না 40-45 বছর বয়সে যখন আপনি আপনার স্ত্রীর সাথে বাচ্চাসহ একটি বাসে বহু মানুষের ভিড়ে উঠবেন, আর যদি আপনার স্ত্রীকে কেউ তখন স্পর্শ করে, সেই সময় আপনার নজর থাকবে বাসের সিট খোঁজার দিকে, কিন্তু আপনি সেই মানুষ যে একসময় আপনার স্ত্রীর দিকে কেউ তাকালেই তার চোখ তুলে ফেলার কথা বলতেন। আফসোস, আপনি এখনও এই টাকার গুরুত্ব ঠিকভাবে বুঝলেন না। আপনার মন খারাপ, কোনো ব্যাপার না, আপনার টাকা আছে, যে কোনো ভালো জায়গা থেকে ঘুরে আসুন, আপনার মন ঠিক হয়ে যাবে। টাকা না থাকলে আপনার পরিবারের কেউ আপনাকে দাম দিবে না, আর দাম দিবে বা কেন? আপনাকে এত কষ্ট করে আপনার বাবা মা বড় করেছে, আপনারও তো উচিত এখন তাদের জন্য কিছু করা, তাদের সব শখ পূরণ করা। সমাজে যত বেকার যুবক রয়েছে, গরিব মানুষ রয়েছে, তাদের পাশেও যদি আমরা দাঁড়াতে পারি, তাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে পারি, তাহলেও তো সমাজের উন্নতি হয়, আল্লাহ তাআলাও খুশি হন। আরও নানানভাবে টাকা মানুষের প্রতিটি ক্ষেত্রেই লাগে, তবে টাকা থাকলেই যে সব সমস্যার সমাধান হবে এমনটাও না। এর সাথে আমাদের অন্য দিকগুলো ঠিক রাখতে হবে। টাকাই যদি আবার সব কিছু হতো, তাহলে বিল গেটস পৃথিবীর বিখ্যাত ধনী হয়েও কেন বিবাহ বিচ্ছেদ করলেন? প্রবাসীরা বিদেশে গিয়েও কেন নরক যন্ত্রণায় ভোগে? আসলে টাকা দরকার, তবে টাকা হলেই যে সব সমাধান এমনটা না, সব কিছু মিলিয়েই জীবন। ইসলামেও অর্থ উপার্জন ও ব্যয় করা খুবই গুরুত্বপূর্ণ, তবে এটি শুধু নিজের সুখের জন্য নয়, বরং সমাজের কল্যাণ এ ব্যয় করতেও উৎসাহিত করা হয়। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে ধন সম্পদ ব্যয় করে, তারপর যা ব্যয় করে তা বলে বেড়ায় না এবং কোনো প্রকার কষ্টও দেয় না, তাদের প্রতিদান রয়েছে তাদের রব এর নিকট, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। সূরা আল বাকারা আয়াত 262।
ইসলামে বলেছে যে শুধু ধন দৌলতের পিছনে ছুটলে মানুষ তার আসল উদ্দেশ্য ভুলে যেতে পারে এবং পরকালীন সাফল্য ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি যা আগেই বলেছিলাম যে অর্থের সাথে সাথে অন্য দিকগুলোও ঠিক রাখতে হবে। অহংকার করা যাবেই না কোনোভাবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে অর্থ উপার্জন করা উচিত আল্লাহর সন্তুষ্ট লাভ করা এবং সমাজের উন্নতি করার উদ্দেশ্যে। ইসলামে আত্মসন্তুষ্টি ও হৃদয়ের শান্তির উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। অনেক সময় মানুষ অর্থের পিছনে ছুটে গিয়ে মানসিক অস্থিরতা ও অনুশোচনা অনুভব করতে পারে। তবে ইসলাম সন্তুষ্টি থাকতে বলা হয়েছে, সুতরাং আমি আপনাকে যা দান করেছি তা গ্রহণ করুন এবং কৃতজ্ঞ হন। 7 সূরা আল আরাফ আয়াত 144। আর যারা আল্লাহর প্রতি সন্তুষ্টি তাদের জন্য আয়াত হলো যে, আর নিশ্চয়ই শীঘ্রই আপনার প্রভু আপনাকে এমন জিনিস দান করবেন যার ফলে আপনি সন্তুষ্টি আনন্দিত হয়ে যাবেন। 93 সূরা আদ-দোহা আয়াত 5। আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে, অর্থে আরও চাই আরও চাই এরকম অস্থির হওয়া যাবে না। এবার চলুন জেনে নিই যে টাকার জন্য মানুষ কি কি করতে পারে। এই দেখুন, টাকার জন্য মানে মানি কার্ড নিয়ে একজন তার প্রতিবেশীকে খুন করে জেলে। এর জন্য খুনিকে 17 বছরের জেলও দেওয়া হয়েছে। পরে কি হয় তা তো এখনও বলা যায় না। আরও একটি সংবাদ মাধ্যমে এসেছে যে টাকা নিয়ে 3 খুন, নিহতদের মৃতদেহ সহ অনেককে উদ্ধার করা হয়েছে। পুলিশ বলেছে যে দুদিন আগে তাদের কুপিয়ে হত্যা করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ আসামিকে গ্রেপ্তারও করেছে। আবার সোনা ও টাকা নিয়ে খুনের অভিযোগে গ্রেফতার দম্পতি। এরকম আরও বহু খুন মারামারির উদাহরণ রয়েছে আমাদের চারপাশে। এইসব খুন খারাপ থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখুন, আমিন। যাই হোক, এইসব কিছুর পেছনে রয়েছে শুধু একটি জিনিস, তা হলো টাকা, যা আমাদের মনে ব্রেনে সৃষ্টি করে এক মায়া মোহ লোভ। আর এই লোভ থেকে মানুষের মনে আসে ঘৃণা, যার ফলে তারা খুন করতেও পিছুপা হয় না। টাকার জন্য মানুষ নিজের স্ত্রীকেও খুন করতে পিছু হটে না। এই দেখুন, 4 কোটির জন্য নিজের স্ত্রীকে খুন। একবার চিন্তা করুন কতটা টাকা পাগল হলে মানুষ এরকম করতে পারে। আবার টাকা পাগল মানুষ হবে বা না কেন? কারণ এই টাকা না থাকলে একজন মানুষ ঠিকভাবে খেতে পারে না, চলতে পারবে না। আর পরিবার হতে অনেক চাপ আসে এই টাকার কারণে। তাই তো এই উন্নত জীবনযাপন ও দরিদ্রতা থেকে বাঁচতে বিভিন্ন কারণে প্রবাসে চলে যায় মানুষ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমান প্রায় 7.5 মিলিয়ন মানে 7 মিলিয়নেরও বেশি বাংলাদেশি বিদেশে বসবাস করছেন, যা আন্তর্জাতিক অভিবাসীদের জন্য মূল 176টি দেশের মধ্যে চতুর্থ সর্বোচ্চ। ইন্ডিয়া থেকেও এরকম প্রবাসী রয়েছে বিদেশে। 21শে মে 2024 এ আপডেট করা বিদেশ মন্ত্রকের রিপোর্ট অনুসারে ভারতের বাইরে বসবাসকারী 35.4 মিলিয়ন অনাবাসী ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত লোক রয়েছে। বুঝতে পারছেন এই সংখ্যাগুলো কতটা বড়? কত মানুষ শুধু এই টাকার জন্য বিদেশে যাচ্ছে, নিজের জন্য, নিজের পরিবারকে খুশি করার জন্য বিদেশে যাচ্ছে। আবার এই টাকার জন্যই কিছু মানুষ প্রতিনিয়ত খুন মারামারিতে লেগেই আছে। এখন প্রশ্ন আসতে পারে যে এখন কি করা যায়? দেখুন, প্রথমত এই কথাটা তো পরিষ্কার যে আমাদের বাঁচতে হলে, খেতে হলে, পৃথিবীতে চলতে হলে টাকা খুব খুব খুবই প্রয়োজনীয়। তবে সেটা অবশ্যই ভালো পথে হতে হবে। টাকা অবশ্যই আমাদের ভালো, সঠিক অথবা হালাল উপায়ে ইনকাম করতে হবে। দ্বিতীয়ত, আরও চাই আরও চাই এমন মনোভাব কমিয়ে সন্তুষ্ট হওয়া শিখতে হবে, সন্তুষ্ট হতে হবে। আর যদি বেশি টাকাই যদি লাগে, আপনি ব্যবসা মানে বিজনেস করুন, কারণ একমাত্র ব্যবসায়ী পারে আপনাকে একজন ধনী ব্যক্তি করতে। তৃতীয়ত, টাকা থাকলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এই মনোভাব বাদ দিতে হবে, কারণ টাকা দিয়ে আপনি আপনার সময়কে, ঘুমকে, আপনার সুস্থতাকে কিনতে পারবেন না। তবে এগুলো সবই আবার টাকা ছাড়া অসম্পূর্ণ, যা ভিডিওতে আগেই বলেছি আমি। টাকা আমাদের লাগবেই লাগবেই, তবে এর সাথে সাথে আমাদের চারিত্রিক দিক ঠিক রাখতে হবে, অহংকার করা যাবে না, আরও সব দিক ঠিক রেখেই আমাদের টাকা উপার্জন করা উচিত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো আছেই, আমি আমার Facebook, জিমেল এর অ্যাড্রেসও দিয়ে দিব ডেসক্রিপশনে। ধন্যবাদ।